প্রিয় দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো প্রিয় দর্শক, গত শনিবার ঈদুল আজহা অনুষ্ঠিত হয়ে গেল, আজকে সোমবার, মাঝখানে গেছে রবিবার। তো ঈদের আনন্দ কিন্তু এখনো শেষ হয়নি, ঈদের আনন্দ সারা মুসলিম জাহানে চল চলতেছে। সেই সাথে চলতেছে প্রিয় দর্শক আনন্দের নামে কিছু নোংরামি, যেটাকে বলে নোংরামির তাণ্ডব, পিকনিকের নামে নোংরামির একটা তাণ্ডব চলছে আমাদের পাতিলঝাপ কালিঙ্গা নদীতে। দেখতে পাচ্ছেন ভিডিওতে কিশোর যুবক বয়সের ছেলেরা উল্টাপাল্টা খেয়ে কি শুরু করছে, সাথে মিউজিক, অশ্লীল গানের মিউজিক উচ্চ শব্দে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এইসব মিউজিক নিয়ে যে যত ট্রলার নদীতে নদীপথে এই পিকনিকের নামে নোংরা তাণ্ডব চালাচ্ছে তাদের অতি শীঘ্রই একটা ব্যবস্থা নেওয়ার জন্য। তো ভিডিওটি সকলের কাছে অনুরোধ করবো শেয়ার করার জন্য, শেয়ার করে যারা প্রশাসনে আছে তাদের নিকট পৌঁছে দেওয়ার জন্য। আমি ছোটো মানুষ, হয়তো আমার কথা তাদের কানে পর্যন্ত পৌঁছাবে না, যে আপনারা সকলে সহযোগিতা করেন, একদিন এই পিকনিকের নামে যে নোংরা তাণ্ডব সেটা বন্ধ হবে। আমরাও পিকনিক করছি এক সময় নদীপথে ট্রলার নিয়ে, কিন্তু এরকম নোংরা নোংরামি কখন করিনি। এখন ধৈর্যের বাঁধ ভেঙে গেছে প্রিয় দর্শক। নদীর পাড়ে অনেক মা বোন পিতামাতার সাথে সন্তান ঘুরতে আসে, আমাদের কালিঙ্গা নদী দেখার মতো একটা নদী। এই এই ছেলেদের এরকম নোংরা নৃত্যের কারণে প্রিয় দর্শক বিশ্বাস করেন, এইবার ঈদের মধ্যে আমাদের কালিঙ্গা নদীর পাড়ে এই মা বোনেরা আসতে পারেনি, সাহস পায়নি। কারণ লজ্জা তো সবারই আছে, ইজ্জত মান সম্মান তো সবারই আছে, এদের না থাকতে পারে। এরা তো তরুণ বয়স, কিশোর বয়স, এখন তাদের কাছে সবই সুন্দর লাগে। ওরা যা করে ওরা মনে করে সবাই তাদেরকে সাপোর্ট করতেছে, সবাই তাদেরকে ভালো বলতেছে। পাড়ে দাঁড়ায় যে সিসি করে সে জিনিসটা তারা হয়তো জানে না। তো যাদের সন্তান পিকনিক নামে এরকম উল্টাপাল্টা কাজ করতে যায়, সেই মা বাবাদেরকে বলবো আপনাদের সন্তানকে একটু শাসন করুন। এই রোদের মধ্যে এই যে একটু ধোঁয়া ছাড়ছে, এই রোদের এমনিতেই রোদ প্রচণ্ড গরম, তার মধ্যে কাক ফাটা রোদ, এর মধ্যে এরকম করতেছে, ওরা তো অসুস্থ হবে। এই ভুক্তভোগী কি হবে? পিতামাতারা। ডাক্তারের কাছে নিয়ে যাও, মেডিকেল নিয়ে যাও, তারাই হবে কিন্তু। তো প্রিয় দর্শক, আপনাদের এলাকায় কি এরকম হয়? কার কার এলাকায় হয়, নাকি শুধু আমাদের দোহার নবাবগঞ্জেই এরকম উচ্ছৃঙ্খল ছেলেমেয়েরা আসে? তো সব কিন্তু আমাদের দোহার নবাবগঞ্জের না, অন্য অন্য এলাকায় থেকে কিন্তু ট্রলার ভাড়া করে এসব আনে। এগুলির মধ্যে কিন্তু নেশা আর যে দাব দাব্র নেশা, যে মদ টদ আবল আবল তাবল জিনিস, এগুলো তারা অনেক ট্রলারে পাওয়া যায়, অনেকেই খায় এগুলি সব জিনিস। এবং কি আমি একটা জিনিস আজকে দেখেছি, জুয়ারিরাও এই সিস্টেম করে জুয়া খেলতে আসে, তারা আবার বয়স্ক, এই ট্রলারে চলে আর জুয়া খেলে। তো আপনাদের সকল কাছে অনুরোধ থাকবে এইটা যাতে নাকি বন্ধ করা যায়। নদীর পাড় দেয় যে উচ্চ শব্দে মিউজিক বাজায়, গান বাজায়, আর গানের ভাষা যত নোংরা কল্পনা করতে পারবেন না আপনারা, যে কল নোংরা ভাষা উচ্চ শব্দে ওরা বাজায়। ওদের ঘরে মা বোন আছে কিনা জানি না, যে থাকতো আমাদের এলাকায় এসে এরকম জ্বালাতন করতে পারতো না, এরকম তাণ্ডব চালাতে পারতো না। তো সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এলাকাবাসীর পক্ষ থেকে, আপনারা অতি দ্রুত এর একটি ব্যবস্থা নেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। সকলকে আবার ঈদ মোবারক জানাই, সকলকে ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকের মতো এখান থেকেই আল্লাহ হাফেজ।